আমাদের সমাজে অনেক মা বোনদেরকে দেখা যায়, আমরা কোনো ব্যক্তি মারা গেছেন, তাকে দেখার জন্য জানাজার জন্য যাই, তো তার ওয়ারিশটা যখন দূরে ছিল, দূর থেকে দেখতে আসে, তখন এই মা বোনেরা এমনভাবে কান্দে, কাঁদতে কাঁদতে মাথার কাপড় পরে যায়, বুকের কাপড় পরে যায়, অনেকে অর্ধুলঙ্গ পর্যন্ত হয়ে যায়। এমন দৃশ্য আমি দেখেছি যা খুবই জঘন্যতম। এরকম কাজ যদি করে তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই নারী মুসলিমদের অন্তর্ভুক্ত না। কত বড় ভয়ঙ্কর কথা, আমি নিজে বানায় বলছি না, হাদিস শুনুন, সহিহ বুখারী হাদিস নম্বর বারোশো চুরানব্বই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাওয়া বিদাওয়াল জাহিলিয়া। জেনে রাখো, যেই নারী যে পুরুষ শোকে কাতর হয়ে নিজের গালে নিজের শরীরের মধ্যে আঘাত করে রক্তাক্ত করে, আর যেই নারী যে পুরুষ নিজের শরীরের পোশাকগুলোকে এলোমেলো করে ফেলে, ছিঁড়ে ফেলে, শোকে কাতর সেটা প্রকাশ করার জন্য, ওয়া দাওয়া জাহিলিয়া, জাহিলি যুগের মতো ডাকে, ওরে আমার বাবা রে তুমি এখন কই গেলা রে, এই যে শব্দগুলো জাহিলি যুগের মতো যারা ডাকে, লাইসা মিন্না, এরা মুসলিম না। আমার কথা না, হাদিস খোলেন আপনি, তারা মুসলিম না। আরো সত্য কথা সামনে আসছে, আবু দাউদ হাদিস নাম্বার একত্রিশশো বত্রিশ, আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন, লাইসা মিন্না মানা হালাকা ওয়া মান সালাকা ওয়া মান খরাকা, ওই ব্যক্তি মুসলিমদের অন্তর্ভুক্ত না যে শোক প্রকাশ করতে গিয়ে টাক করে, সেও মুসলিমদের অন্তর্ভুক্ত না। তাহলে আমরা বুঝতে পারলাম যে মৃত ব্যক্তির যদি জন্য যদি আমরা এই কাজগুলো করি, মৃত ব্যক্তির যেমন শাস্তি হয়, আমাদেরও জাহান্নামের শাস্তির একটা কারণ হয়, এমনকি তা ইসলাম থেকে বেরিয়ে যাওয়ারও কারণ আছে। কত বড় ভয়ঙ্কর অপরাধ। প্রিয় ভাইয়েরা, এবার আপনাদের জন্য একটা কথা, যে কেউ যদি মারা যায় তাহলে কি তার জন্য কিছুই করা যাবে না? হ্যাঁ, যা করা যাবে তা হাদিসে বর্ণিত হয়েছে, আপনি ততটুকুই করতে পারবেন, তার থেকে এক চুল পরিমাণ বাড়িয়ে কোনো কিছু করতে পারবেন না। দেখেন হাদিস, সহিহ বুখারী হাদিস নম্বর বারোশো একাশি, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু লিইমরাতিন তু'মিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে নারী যে পুরুষ আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে। আপনাদের কাছে জিজ্ঞাসা, আপনারা কি আল্লাহকে বিশ্বাস করেন না? পরকালকে বিশ্বাস করেন না? তাহলে আপনাদের সবার জন্য দায়িত্ব। শোনেন তিনি কি বলছেন, তহিদ্দু আলা মাইয়িতিন ফাওকা সালাস, তার কোনো প্রিয়জন যদি মারা যায় সর্বোচ্চ তিন রাত তিন দিন শোক প্রকাশ করতে পারবে।
তিন রাত তিন দিন শোক প্রকাশ করতে পারবে। এই তিন রাত তিন দিন সে শোকাহত থাকবে, তার মুখে বোঝা যাবে সে শোকাহত, তার চোখ দিয়ে পানি পড়তে পারে, তার অন্তর বিগলিত হবে। এই তিন দিন সর্বোচ্চ, তারপরে এক সেকেন্ডও শোক প্রকাশ করা যাবে না, যাবে না, যাবে না। তারপরে তিনি বলছেন ইল্লা আলা জাওজিন, হ্যাঁ তবে তার চেয়ে বেশি শোক সে প্রকাশ করতে পারে যেই স্ত্রীর স্বামী মারা গেছে, সে কয়দিন? সে চার মাস দশ দিন পর্যন্ত শোক প্রকাশ করবে। কোনো মহিলার যদি স্বামী মারা যায়, যেদিন মারা যাবে সেদিন থেকে তার শরীরে কোনো গয়না, অলংকার, সৌন্দর্য কোনো কিছু ব্যবহার করবে না। সেদিন থেকে গণনা করবে চার মাস দশ দিন পর্যন্ত। ভালো কোনো আনন্দের অনুষ্ঠানে সে যোগদান করতে পারবে না, ঘরের ভিতরে স্বাভাবিকভাবে থাকবে। এই মা চার মাস দশ দিন পর্যন্ত শোক প্রকাশ করবে। চার মাস দশ দিন শেষ, এগারোতম দিনে সে শোক শোক প্রকাশ করলে হারাম, বেদাত বলে গণ্য হবে। আমরা জাতে বাঙালি, তিন দিন তো দূরের কথা, শেখ মুজিবুর রহমান মারা গেছে উনিশশো পঁচাত্তর সালে, এখনো পর্যন্ত শোক প্রকাশ করা হয়। জিয়াউর রহমান মারা গেছেন উনিশশো একাশি সালে, এখনো পর্যন্ত শোক প্রকাশ করা হয়। এবার বলবেন রাজনীতিবিদদের দোষ। আরে আপনার বাপ মারা গেছে গত বছরে, আজকে সেই দিনে আপনি শোক প্রকাশ করছেন, আপনিও তো সেই জালেমদের অন্তর্ভুক্ত। হ্যাঁ, আপনি রাজনীতিবিদদের দোষ দেন কেন? আপনি যে আপনার বাবার মৃত্যুবার্ষিকীতে গরু জবাই করে খাওয়ান, এটা কি হারাম না? এটাও তো শোকের অন্তর্ভুক্ত। অতএব মৃত ব্যক্তিকেন্দ্রিক যে সকল অন্যায় কাজ করা হয় এগুলো সব পরিত্যাগ করতে হবে। যদি পরিত্যাগ না করেন আপনার বাবারও শাস্তি হবে, আপনার নিজেরও শাস্তি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যেভাবে বাউন্ডারি দিচ্ছেন তার চেয়ে এক চুল পরিমাণ বাউন্ডারি থেকে কেউ সরতে পারবে না। অতএব তিন দিনের বেশি শোক প্রকাশ করা যাবে না, আর চার মাস দশ দিনের বেশি কোনো মা বোন শোক প্রকাশ করতে পারবে না। যদি করে তাহলে এটা বেদাত হবে, হারাম হবে। প্রিয় ভাইয়েরা, এবার দেখুন তিন দিন পর্যন্ত যে শোকটা থাকবে, ইসলামে বলা হয়েছে কি আর আমরা করি কি। আমার চাচা হাফেজ মোল্লা, তাকে আমি নিয়ে এসেছি আজকের খুতবায় বোঝানোর জন্য বলছি। চাচা হাফেজ মোল্লা যদি মারা যান, তিনি আমার প্রতিবেশী, প্লাস তিনি চাচা, তার পরিবারের লোকজন থাকবে শোকাহত, রান্নার খবর থাকবে না, তাদের গোসলে ঠিক থাকবে না, তাদের খাবারে ঠিক থাকবে না, তাদের চোখে থাকবে পানি, তাদের মুখে থাকবে হলো মলিন অবস্থা, তাদের তো কোনো কিছুই ঠিক থাকবে না। এজন্য ইসলামী শরীয়ত বলছে এই হাফেজ মোল্লার পাশে কারা বাস করে তাদের প্রত্যেকের দায়িত্ব খাবার রান্না করে নিয়ে তাদের বাড়িতে গিয়ে, চাচি থাক কষ্ট পাইয়েন না, খাবারটা খান, না খেলে শরীর ভেঙে পড়বে, এ চাচা তো ভাই, চাচা তো বোন, খাবারটা খেয়ে নাও।
তিন দিন পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শোনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসনাউলি আলা জাফরা, এ আমার সাহাবীরা, আর জাফর আমার চাচাতো ভাই মুতার যুদ্ধে শহীদ হয়েছেন, তার পরিবারের লোকেরা শোকাহত, তাদের তো নিজেদেরই শরীরে কোনো ঠিক ঠিকানা নাই, তাদের পাশে যারা বাস করো খাবার তৈরি করে তোমার তাদের বাড়িতে পৌঁছে দাও। তাহলে যেই বাড়িতে লোক মারা যাবে তাদের প্রতিবেশীর উপর এটা ফরজ, পার্শ্ববর্তী ব্যক্তিরা খাবার রান্না করে তাদেরকে খাওয়াবে, কিন্তু তাদের নিজেদের বাড়িতে চুলা চলবে না। এই হলো ইসলামী শরীয়ত। এবার আসুন, হাফেজ মোল্লা চাচা মারা গেলেন, তার এক দু আত্মীয় শিবচরে থাকেন, সেখান থেকে আসছেন, জানাজা হলো চারটার সময়, দুপুর বারোটার সময় এসে পৌঁছেছেন, চাচি নিজেই রান্না শুরু করছে। আর যদি চাচি রান্না না করে তাহলে বলবে কি, হাফেজ মোল্লার বাড়িতে গেলাম, তার ছেলেরা ইটালি থাকে, টাকা পয়সার অভাব নাই, এত দূর থেকে গেলাম, আরে ভাই একবেলা খাবারটা পর্যন্ত খাওয়া খাওয়ালো না। এরম জাহেলিয়াতি কথা বাংলাদেশে আসে না নাই? আরে বেটা, তুই কি খাবার খাইতে এসছস? তার পরিবারের লোক শোকাহত, আমরা পারলে তাদেরকে খাবার দেবো, সেই বাড়িতে আবার খাবার খাওয়ার ইচ্ছা থাকে কেন? আরো ভয়ঙ্কর জাহিলিয়াত, যে তিন দিন পর্যন্ত শোক প্রকাশ করতে বলা হয়েছে, সেই তিন দিনের দিন পরিবারের লোকে খাওয়ায়, আনন্দ অনুষ্ঠান করে, জিলাফে খাওয়ায়, মিষ্টি খাওয়ায়, গরু কাটতে খাওয়ায়, আর এদেশের মুফতি মাওলানারা নাক ডুবাইয়া খায়। কত বড় ভয়ঙ্কর অপরাধের সাথে এরা জড়িত, এরা কত বড় ভয়ঙ্কর, এরা কত বড় জাহেল, এরা কত বড় বর্বর। কোথায় রাখবেন দুঃখের কথা? সাধারণ মানুষ অপরাধ করে এটা মেনে নেওয়া যায়, কিন্তু মুফতি মাওলানা যখন এটা করে তখন এই দুঃখ রাখবেন কোথায়? হাদিসে বলা হয়েছে কি, আর তারা আর তারা করে কি? আরো শোনেন, যদি বিশ অনেক দূর থেকে লোকজন আসে, আপনার আত্মীয় প্রতিবেশী কেউ যদি খাবার না দেয়, তখন আপনি যেহেতু দূর থেকে লোকটা আসছে, আত্মীয় হিসেবে আপ্যায়ন আপনি করাতে পারেন, ঘরেতে যা আছে দিলেন, বা আপনার প্রতিবেশী চাচা চাচা তারা খাওয়াইলো, এটা কোনো অপরাধ না। কিন্তু মৃত ব্যক্তিকে উদ্দেশ্য করে কোনো ধরনের খাবার খাওয়ানো যাবে না, সম্পূর্ণরূপে হারাম। দেখেন, আমি আপনাকে দেখাই, মৃত ব্যক্তিকে কেন্দ্র করে যে খাবারের অনুষ্ঠান আমাদের সমাজে প্রচলিত আছে, যেদিন মারা গেল তিন দিনের দিন, যেদিন মারা গেল দশমতম দিন, যেদিন মারা গেল চল্লিশতম দিনে চল্লিশা, যেদিন মারা গেল প্রত্যেক বছরে ওই ডিসেম্বরের একত্রিশ তারিখ যেদিন মারা গেছে সেই দিন, এই যে খাবারের অনুষ্ঠান, এই যে দোয়ার অনুষ্ঠান, এগুলো যে করা হয়, ইসলামের শরীয়তে এর কোনো ভিত্তি নাই, এগুলো সম্পূর্ণরূপে বেদাত এবং হারাম।
তো যারা করে তারা দলিল পকেটে নিয়েই করে, সাধারণ মানুষ তো দোষ না। যারা এগুলা নাক ডুবাইয়া খায় তারা দলিল পকেটে নিয়েই খায়। যারা এই জিয়াফতগুলো খায় তাদের দলিলগুলো আমি বের করছি, তাদেরকে জিজ্ঞেস করে, ভাই আপনি যে খাবারগুলো খান কোথায় পেলেন এগুলো? হ্যাঁ বলেন দি। তারা দলিল দিছে, দলিলগুলো শুনে যান। সূরা নিসা আট নম্বর আয়াত, আল্লাহ কি বলছেন? ওয়াইদা হাদারাল কিসমাতা, মানুষ মারা যাওয়ার পর ওই ব্যক্তির সম্পদ বন্টন করতে হয়। এন বলছে ওয়াইদা হাদারাল কিসমাতা, সম্পদ যখন বন্টন করবা, উলুল ইয়া উলুল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, তখন তোমাদের কাছে নিকটাত্মীয় কেউ আসলে, এতিম কেউ আসলে, মিসকিন কেউ আসলে, ফারযুকুহুম মিনহু, ওই সম্পদ থেকে তাদেরকে কিছু খাওয়াও। এই যে দেখেন, রিজিক দিতে বলা হয়েছে, খাবার খাওয়াইতে বলা হয়েছে, ফারযুকুহুম, তাদেরকে কিছু খাওয়াও, দলিল পেয়ে গেছে। এবার দলিলের জবাব শোনেন। এই দলিলের জবাব হলো এই আয়াতটা সূরা নিসার আট নম্বর আয়াত। এই আয়াতটা মেরাসের বিধিবিধান নাজিল হওয়ার আগের আয়াত। মেরাসের বিধিবিধানের আয়াত নাজিল হওয়ার পর এই আয়াতের বিধানটা মানসুখ হয়ে গেছে। মানসুখ বিধান দিয়ে তারাই দলিল দেয়। পয়েন্ট এক। দুই নম্বর, ধরে নিলাম আয়াতটা মানসুখ না, এখনও ঠিক আছে। এখানে বলা হয়েছে কি আর তোমরা করো কি? এখানে বলা হয়েছে যখন সম্পত্তি বন্টন করা হবে তখন সম্পত্তির কিছু অংশ নিকটাত্মীয় গরিব মিসকিনদেরকে দাও। এ কথা বলা হয় নাই চল্লিশতম দিনে গরু কাটতে খাওয়াও, এটাকে বলা হয়েছে? তো তুই আয়াত দিলি কি আর খাস কি? এ হারামখোর, তুই আয়াত দিলি কি আর খাস কি ক? এখানে তো সম্পত্তি দিতে দিতে বলা হয়েছে, গরু কেটে খাওয়ানোর কথা বলা হয়েছে নাকি? আরো দলিল আছে। দলিল কি দেখেন, চোর যখন চুরি করে তখন দলিল নিয়ে করে না, কিন্তু বেদাতি হুজুর যখন বেদাত করে দলিল পকেটে নিয়ে করে, জনগণকে বিভ্রান্ত করার জন্য। দেখেন হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, আইয়ুল ইসলামি খায়রা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল ইসলামের সবচেয়ে শ্রেষ্ঠ আমল কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুতইমুত তাআম, লোকদেরকে খাবার খাওয়ানো। দেখেন সাহাবী প্রশ্ন করলো, আল্লাহ রাসূল ইসলামের সবচেয়ে ভালো আমল কোনটি? নবী বললেন লোকদেরকে খাবার খাওয়ানো। এবার হুজুর দলিল পেয়ে গেছে, এই তোমরা খালি কও বেদাত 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 বেদাত, জায়েজ নাই জায়েজ নাই। হাদিসে নবী বলা হয়েছে খাবার খাওয়ানো ইসলামের শ্রেষ্ঠ কাজ। আমার বাবা মারা গেছে, চল্লিশতম দিনে আমি যদি পাঁচশো লোককে খাওয়াই নেকি হবে না? দলিল পেয়ে গেছে। এই বেদাতি বেদাতের সংজ্ঞা জানে না। যেই বিষয়টা উন্মুক্তভাবে বলা হয়েছে সেটা উন্মুক্তভাবে আমল করতে হবে, যেটা নির্দিষ্ট করে বলা হয়েছে সেটা নির্দিষ্টভাবে আমল করতে হবে। আরে হাদিস তো আমভাবে, আপনার সাথে দেখা হয়েছে, শহিদুল ইসলাম ভাই আসেন বসেন একটা চা খান, আপনি নেকি পাবেন। আপনার সাথে আমার দেখা হয়েছে, আমি আমার বাড়িতে নিয়ে আপনাকে একবেলা খাবার খাওয়াইলাম, নেকি হবে। আরে আপনার বাড়ি মসজিদে ইমাম সাহেব থাকে, প্রতি মাসে একবার করে খাওয়ান, নেকি হবে। এটা তো নির্দিষ্ট মৃত ব্যক্তির জন্য না, কিন্তু মৃত ব্যক্তিকে টার্গেট করে খাওয়ানো আসমানেও দলিল নাই, জমিনেও দলিল নাই, কোন দলিল কোথায় লাগাইছে?
বেদাতিরা আয়াত দেয়, হাদিস দেয়, ব্যাখ্যা করে তাদের নিজেদের মতো, এরাই হলো তাদের চরম বিভ্রান্তিতা। এই হাদিস কি জিয়াফাত খাওয়ার দলিল বুঝায়? এই মেয়ে নবী তো নবীর কাছে জিজ্ঞেস করা হয়েছে সবচেয়ে সেরা আমল কোনটি, তিনি বলছেন খাবার খাওয়ানো। বলছেন চল্লিশতম দিনে মৃত্যুবার্ষিকের মৃত্যুর জন্য, মৃত ব্যক্তির জন্য তিন দিনের দিন, এটা বলা হয়েছে। তা তুমি ওই দলিল এখানে লাগাইলা কিভাবে? যারা এভাবে বিকৃত করে, তারপরে এই হারাম খাবারকে জায়েজ করার চেষ্টা করে, তাদের জন্য জ্বলন্ত একটা দলিল আমি আপনার সামনে পেশ করব। এই দলিল উল্টানোর মতো আলেম বাংলার জমিনে একজনও নাই। শোনেন, মুসনাদে আহমদ হাদিস নম্বর উনসত্তর শত পাঁচ, জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, কুন্না নাউদ্দুল ইজতিমা ইলা আহলিল মাইয়িতি ওয়াস-সানিআতি তাআমি বা'দা দাফনিহি মিনান নিয়াহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, কোন ব্যক্তি মারা গেছে, তাকে দাফন করছি, তাকে আমরা কবরস্থ করছি, কবরস্থ করার পরে ওই মৃত ব্যক্তিদের বাড়িতে একত্রিত হয়ে খাবার তৈরি করে খাওয়াকে আমরা জাহিলি যুগের শোক দিনের মতো মনে করতাম। আর এই শোক দিনের আরবি শব্দ হলো নিয়াহা। আমি পিছনে বলে আসছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আর নিয়াহাতু আমরিল জাহিলিয়া, নিয়াহ হলো জাহিলি যুগের প্রথা, ওই প্রথা ইসলামী শরীয়তে নাই। এই কাজটা যে করবে তাকে জাহান্নামের শাস্তি দেওয়া হবে। তাহলে বোঝা গেল মৃত ব্যক্তিকে উদ্দেশ্য করে যদি খাবারের আয়োজন করা হয়, সেটা গরু হোক, ছাগল হোক, মিষ্টি হোক, দুম্বা হোক, যাই হোক, এটা খাওয়াও হারাম, খাওয়ানো হারাম, এই অনুষ্ঠান সম্পূর্ণরূপে হারাম।